S L S T বাংলার প্রস্তুতিতে টেক্সট বুক খুঁটিয়ে পড়া অত্যন্ত জরুরি। তোমরা যারা SLST বাংলার প্রিপারেশন নিচ্ছ, তারা আমাদের কাছে অনেকেই প্রশ্ন করছো যে টেক্সট বুকগুলো কোথায় পাবো। তোমাদের সুবিধার্থে আমরা আমাদের এই ব্লগের ওয়েবসাইটে তোমাদের জন্য SLST বাংলার সব টেক্সট বুক পিডিএফ আকারে আপলোড করে রেখেছি। তোমরা চাইলে এখান থেকে পিডিএফগুলো ডাউনলোড করে পড়তে পারো, অথবা প্রয়োজনে তোমরা প্রিন্ট আউটও করে নিতে পারো। তাহলে চলো দেখা যাক কিভাবে তোমরা ডাউনলোড করবে। তোমরা প্রথমেই blog dot B S S E I dot in এই ওয়েবসাইটটিতে যাবে। এখানে ইংলিশ থেকে প্রথমে বাংলা করে নেবে, তারপর নোটস সেকশনে এসে টিচিং এক্সামের অন্তর্গত এসএল এসএসসি এসএলএসটিতে ঢুকবে। এইখানে তোমরা দেখতে পেয়ে যাবে SLST বাংলার সিলেবাস ওয়াইজ বুক লিস্ট এই ব্লগটি। এখানে ঢুকলেই তোমরা ব্লগ দেখতে পাবে এবং একদম স্ক্রল করে নিচে চলে যাবে। এখানে দেখবে তোমাদের জন্য পরপর সাজানো আছে আমাদের SLST বাংলার সব পিডিএফগুলি। এখানে তুমি পেয়ে যাচ্ছ বাঙালির ভাষা ও সংস্কৃতি, সাহিত্য সম্ভার নবম শ্রেণী, প্রফেসর শঙ্কুর ডায়েরি নবম শ্রেণী। এছাড়াও পাচ্ছ উচ্চতর বাংলা ব্যাকরণ বামনদেব চক্রবর্তীর সমগ্র ব্যাকরণ বইয়ের পিডিএফটি। এরপরে তোমরা এই ডাউনলোড বাটনে ক্লিক করলে তোমাদের সামনে একটা ফর্ম খুলে যাবে। সেই ফর্মে তোমরা তোমাদের নাম, ফোন নাম্বার দিয়ে ডাউনলোড নাও বাটনে ক্লিক করলেই তোমাদের কাছে পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। তোমরা প্রয়োজনে পিডিএফ থেকেও পড়তে পারো, তোমরা প্রিন্ট আউটও করে নিতে পারো। আর আমাদের এই ব্লগ থেকে তোমরা SLST বাংলার নাইন টেন ইলেভেন টুয়েলভের সমস্ত বই পিডিএফ আকারে পেয়ে যাবে। Thank you.